প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা একটু দেখব যেগুলো অক্সি অ্যাসিড যৌগ আছে, অর্থাৎ যারা অক্সি অ্যাসিড তাদের মধ্যে কে কত শক্তিশালী আর কে কত দুর্বল। দেখো, অক্সি অ্যাসিড কাদের বলে? যে অ্যাসিডসমূহ, বা আমি এখানে অক্সি অ্যাসিডকে হাইলাইট করছি শুধুমাত্র খনিজ অক্সি অ্যাসিডগুলোকে, আমরা জৈব অক্সি অ্যাসিড সম্পর্কে নিয়ে কোনো কথা বলছি না। তো খনিজ অক্সি অ্যাসিড যেগুলো আছে সেই অক্সি অ্যাসিড সমূহের মধ্যে কে কত শক্তিশালী এটা যদি আমরা বুঝতে চাই, আর অক্সি অ্যাসিড কোনগুলো দেখে তো আমরা চিনতে পারবো যে দেখো সবগুলোর মধ্যে অক্সিজেন আছে, এখানে যেগুলো লিখছি আমি এটা সবাই অক্সি অ্যাসিড। এগুলোর নাম তোমরা জানো, এটা কার্বনিক অ্যাসিড, এটা কার্বনাস অ্যাসিড, এটা নাইট্রিক অ্যাসিড, এটা nitrous acid, phosphoric acid, phosphorus acid, sulphuric acid, sulphurous acid, perchloric acid. আচ্ছা, বিভিন্ন যৌগের যে নামকরণগুলো থাকে সে নামকরণগুলো নিয়ে যদি তোমরা বলো, আমি যে কোনো একটা দিন ক্লাস নিয়ে নেব যে একটা রাসায়নিক যৌগের আমরা সহজে নামকরণ করতে পারি কীভাবে। তো এই যে অ্যাসিডগুলো আছে, এই অ্যাসিডগুলোর মধ্যে এরা সবাই অক্সি অ্যাসিড, সবার সাথে অক্সিজেন আছে, এর মধ্যে কে কত শক্তিশালী এটা যদি আমরা বের করতে চাই, আমাদের সুন্দর একটা টিক্স আছে। সেই টিক্সটা কি? যে এই অ্যাসিডগুলোর মধ্যে যে কেন্দ্রীয় পরমাণু, তোমরা কেন্দ্রীয় পরমাণুকে চেনো সবাই, যে যোজনী তুলনামূলকভাবে বেশি থাকবে বা পারমাণবিক সংখ্যা বা ভরের দিক দিয়ে যে একটু বেশি থাকবে। তার মানে দেখা যাচ্ছে এখানে কার্বনিক অ্যাসিডের মধ্যে সেক্ষেত্রে কিন্তু অক্সিজেনের পারমাণবিক সংখ্যাটা বেশি কার্বন অপেক্ষা, তারপরে এখানে কার্বনের যোজনীটা বেশি। প্রথমত যোজনী দিয়ে হাইলাইটস করবা, যা যোজনী বেশি সেটাই কেন্দ্রীয় পরমাণু। আর যোজনী না হলে যখন দেখবো যে যোজনী হচ্ছে ভর বিষয়টা ফোকাস দেবা, তখন ভরে যে হিসাব করবা। তো যাই হোক, এখানে অক্সিজেনের যোজনী অপেক্ষা কার্বনের যোজনী বেশি বিধায় এখানে কার্বন হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। ওকে, আচ্ছা, এখানে কার্বন কেন্দ্রীয় পরমাণু, এখানে অক্সিজেন অপেক্ষা নাইট্রোজেনের যোজনী বেশি, নাইট্রোজেন কেন্দ্রীয় পরমাণু, এখানে অক্সিজেন অপেক্ষা নাইট্রোজেনের যোজনী বেশি, নাইট্রোজেন কেন্দ্রীয় পরমাণু, এখানে ফসফরাস কেন্দ্রীয় পরমাণু, এখানেও ফসফরাস কেন্দ্রীয় পরমাণু, এখানে সালফার কেন্দ্রীয় পরমাণু, এখানে সালফার কেন্দ্রীয় পরমাণু। এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে HClO, এখানে কিন্তু অক্সিজেনের যোজনীও বেশি, কিন্তু যোজনী বেশি হওয়া সত্ত্বেও ক্লোরিনের অপেক্ষা যোজনী বেশি, কিন্তু ক্লোরিনের ভর অক্সিজেন থেকে অনেক বেশি, অনেক বেশি। আর এখানে কিন্তু কার্বন আর অক্সিজেনের ভর কিন্তু খুব কাছাকাছি ছিল। যখন ভর যখন খুব কাছাকাছি থাকবে তখন যোজনীকে হাইলাইটস করবা, আর যখন ভর থেকে ভরের ডিফারেন্সটা অনেক বেশি হয়ে যাবে, যেমন এখানে অক্সিজেন অপেক্ষা ক্লোরিনের ভর অনেক বেশি, ভরের ডিফারেন্সটা যদি বেশি থাকে, ভরের ডিফারেন্সটা যদি বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে ভরটাকে বেশি হাইলাইটস করবা। তাহলে এখানে ক্লোরিনের যোজনী 1, অক্সিজেনের যোজনী 2, আর যোজনীর দিক দিয়ে খুব ডিফারেন্স নাই খুব একটা বেশি, মাত্র 1 ডিফারেন্স।
যোজনী ডিফারেন্স যদি খুব অল্প হয় বা এক ডিফারেন্স হয়, সেই ক্ষেত্রে ভরটাকে হাইলাইট করবা, যার ভরটা বেশি হবে সে হবে কেন্দ্রীয় পরমাণু। তার এখানে ক্লোরিনের যোজনী 1, অক্সিজেনের যোজনী 2, অ্যান্ড ডিফারেন্স মাত্র 1, কিন্তু ভরের দিক দিয়ে দেখা যাচ্ছে অক্সিজেনের চেয়ে ক্লোরিনের ভরটা অনেক বেশি। অক্সিজেনের পারমাণবিক ভর 16 আর ক্লোরিন আছে 35.5, প্রায় ডাবলেরও বেশি। তো সেই ক্ষেত্রে এখানে ক্লোরিনটাকে আমরা কেন্দ্রীয় পরমাণু হিসেবে ধরে নেব। ওকে, তো এই কেন্দ্রীয় পরমাণুগুলোর যার জারণ সংখ্যা বেশি হবে মূলত সেই হবে তত শক্তিশালী এসিড। আমি আবার বলি, অ্যাসিড অক্সি অ্যাসিড সমূহের ক্ষেত্রে এটা কিন্তু শুধুমাত্র অক্সি অ্যাসিড যারা আছে তাদের ক্ষেত্রে, অক্সি অ্যাসিড সমূহের ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা যার যত বেশি সেই তত শক্তিশালী এসিড। ঠিক আছে, তো আমরা একটু দেখি এখানে কেন্দ্রীয় পরমাণু কার্বনের জারণ সংখ্যা কত। তোমরা জারণ সংখ্যা সবাই বের করতে পারো, যে এখানে অক্সিজেন এবং হাইড্রোজেনের যোজনীকে জারণ সংখ্যা হিসেবে ধরে সেই জারণ সংখ্যার মানে ক্যালকুলেশন করলে পরে কার্বনের যোজনীটা পাওয়া যাবে। তো তোমরা যদি জারণ সংখ্যার একটা ভিডিও চাও, জারণ সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় তার জন্য আমি একটা ভিডিও ক্লাস নিয়ে নিতে পারি। তো এখানে খেয়াল করো, অক্সিজেনের যোজনী হচ্ছে এখানে 2, হাইড্রোজেনের যোজনী 1, অক্সিজেনের নেগেটিভ মৌল, সুতরাং এর জারণ সংখ্যাকে এখানে নেগেটিভ হিসেবে ধরবো। তাহলে এখানে -3 দুগুণে 6, -6, আর এখানে আছে +2, তাহলে এখানে কত হচ্ছে ফলাফলটা +4। এখানে কার্বনের কত হবে 4, তাহলে এখানে হবে +2, এখানে হবে কত নাইট্রোজেনের +5, এখানে নাইট্রোজেনের +3, ঠিক আছে। এখানে ফসফরাসের 4 দুগুণে 8, 8 থেকে 3 চলে গেলে এখানে +5, এখানে ফসফরাসের +3, এখানে সালফারের +6, এখানে সালফারের আছে +4, ঠিক আছে, এখানে ক্লোরিন আছে +7। তা এখানে একটা বিষয় একটু খেয়াল করো, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যতগুলো অক্সিজেন এখানে দেখছি, আপাতত আমার এখানে দেখানো অক্সি অ্যাসিড যেগুলো আছে সেইগুলোর ক্ষেত্রে পারক্লোরিক অ্যাসিড যে আছে, পারক্লোরিক অ্যাসিডের কিন্তু কেন্দ্রীয় পরমাণু ক্লোরিনের জারণ সংখ্যা সবচেয়ে বেশি +7। সুতরাং অবভিয়াসলি আমরা বলতে পারি এই কটা অ্যাসিডের মধ্যে এই পারক্লোরিক অ্যাসিড সবচেয়ে বেশি শক্তিশালী। আমি লিখে ফেলি, এখানে পারক্লোরিক অ্যাসিড আছে সবচেয়ে বেশি শক্তিশালী। এরপর দেখো +7-এর পরেই আছে +6, +6 একাধিকটা নাই, তাহলে এরপরেই পাচ্ছি আমরা সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড। এরপরে দেখো, এরপরে +6-এর পরে আছে দেখো +5 দুই জায়গায় আছে, একটা আছে ফসফরিক অ্যাসিড আর একটা আছে নাইট্রিক অ্যাসিড। তা এই দুইটা অ্যাসিডের মধ্যে দেখো দুই জায়গায় কিন্তু কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা সমান। যখন কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা সমান হয়ে যাবে সেই ক্ষেত্রে কি করবা?
সেই ক্ষেত্রে ট্রিক্সটা হলো, ট্রিক্স বলবো না, এটা কিন্তু নিয়ম, এটা কিন্তু পরীক্ষালব্ধ ফলাফল। সেই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে দেখবো যে কোন কেন্দ্রীয় পরমাণুর পারমাণবিক ব্যাসার্ধ ছোট। যার পারমাণবিক ব্যাসার্ধ ছোট হবে তার জারণ সংখ্যা সমান হওয়া সত্ত্বেও সে হবে সবচেয়ে শক্তি, তাদের মধ্যে তুলনামূলক শক্তিশালী। তাহলে এখানে নাইট্রোজেন আর ফসফরাসের মধ্যে, এটা আমরা জানি নাইট্রোজেনের শক্তি স্তর দুইটা আর ফসফরাসের শক্তি স্তর এখানে তিনটা, তাহলে পারমাণবিক ব্যাসার্ধ অবশ্যই নাইট্রোজেনের কম, যেটা নাইট্রোজেনের পারমাণবিক ব্যাসার্ধ কম সুতরাং এ তুলনামূলক শক্তিশালী। তাহলে ফসফরিক অ্যাসিড অপেক্ষায় নাইট্রিক অ্যাসিড শক্তিশালী। তাহলে আমি এখানে লিখে দিই, এখানে এরপরে সিরিয়ালে পড়ছে নাইট্রিক অ্যাসিড HNO3, এরপরে কী হবে? এরপরে হবে ফসফরিক অ্যাসিড H3PO4। এরপরে কোনটা আসবে দেখো, এরপরে দেখো জারণ সংখ্যা আছে 4 দুইটা, একটা হচ্ছে কার্বনিক অ্যাসিড আর একটা হচ্ছে সালফিউরাস অ্যাসিড। সালফিউরাস অ্যাসিড এবং কার্বনিক অ্যাসিডের মধ্যে দুই জায়গায় কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা সমান 4। তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি সালফার আর কার্বনের মধ্যে কার্বনের যোজ্যতা স্তর দুইটা, মানে যোজ্যতা স্তর দ্বিতীয় শক্তি স্তর, সুতরাং এর পারমাণবিক ব্যাসার্ধ, আর এখানে সালফারের যোজ্যতা স্তর তৃতীয় শক্তি স্তর, সুতরাং আমরা বলতেই পারি সালফার অপেক্ষা কার্বনের পারমাণবিক ব্যাসার্ধ কম বা আকারে ছোট, সুতরাং এখানে কার্বনিক অ্যাসিড শক্তিশালী সালফিউরাস অ্যাসিড অপেক্ষা। তাই আমি লিখতে পারি কার্বনিক অ্যাসিড, এরপরে হবে কি? এরপরে হবে সালফিউরাস অ্যাসিড। সালফিউরাস অ্যাসিডের পরই যাবে আছে দেখো এখানে নাইট্রাস অ্যাসিড আর আছে ফসফরাস অ্যাসিড। তাহলে সেই ক্ষেত্রেও নাইট্রাস অ্যাসিড আর ফসফরাস অ্যাসিডের মধ্যে কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা সমান, সেক্ষেত্রে ফসফরাসের আমরা জানি ফসফরাসের শক্তি স্তর আছে তিনটা আর নাইট্রোজেনের শক্তি স্তর দুইটা, সুতরাং এখানে নাইট্রোজেনের আকার ছোট, সুতরাং নাইট্রাস অ্যাসিড এখানে তুলনামূলক শক্তিশালী HNO2। এরপরে হবে ফসফরাস অ্যাসিড, এরপরে লাস্টে থাকে আছে এই কার্বনাস অ্যাসিড, এটা একটাই আছে H2CO2। আমি যদি তুলনা করি তাহলে হবে আমরা তুলনা করতে পারি যে সবচেয়ে শক্তিশালী অ্যাসিড হলো এগুলোর মধ্যে পারক্লোরিক অ্যাসিড, তারপরে সালফারিক অ্যাসিড, তারপরে নাইট্রিক অ্যাসিড, তারপরে ফসফরিক অ্যাসিড, তারপরে আসছে কার্বনিক অ্যাসিড, তারপরে আসছে সালফিউরাস অ্যাসিড, তারপরে আসছে নাইট্রাস অ্যাসিড, তারপরে আসছে ফসফরাস অ্যাসিড, তারপরে আসছে কার্বনাস অ্যাসিড। ওকে, এইভাবে আমরা অক্সি অ্যাসিড যৌগ যারা আছে তাদের কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যার হিসাব করে খুব সহজে বলে দিতে পারবো কে তুলনামূলকভাবে শক্তিশালী অ্যাসিড। আর যে অ্যাসিড যত বেশি শক্তিশালী তার সক্রিয়তা তত বেশি অবশ্যই, আর সে অ্যাসিড তত বেশি পরিমাণে বিয়োজিত হতে পারে, তার সক্রিয়তা প্রদর্শন করতে পারে। ধন্যবাদ। পরবর্তীতে কোন একটা ক্লাসে আবার এগুলোর বিষয় নিয়ে আলোচনা করা হবে।